বাবুরে খুব ভয়তি ভয়তি আছে, আতঙ্কে দিন কাটাচ্ছি। তোমরা কবানে যে কে চাচা কি হইলো, তোমাদের চাচি কিরম যেন সন্দেহ সন্দেহ করে আমার দিক তাকায় করছে কি যে এখনো সুযোগ আছে, এখনো সুযোগ আছে, ওই জুলাই শহীদের তালিকায় নাম এখনো তোলা যাবে। তা আমি বললাম যে তুমি আমার দিক তাকায় এই কথা করছো কে, আর জুলাই শহীদের খাতায় তুমি নাম তুলবা কি করে? এখন সে জুলাই টুলাই গেছে তো কবে, আর জুলাইতে যারা মরিয়েছে তারা তো জুলাই শহীদ, তুমি এখন নাম তুলবা মানে কি, সময় আছে মানে কি? বললো তুমি তো কিছু দেখো না, এই যে দেখো, এই যে দেখো খবর বেরোইছে, দেখো 52 জন লোক জুলাইতে শহীদ না হয়েও জুলাই শহীদের খাতায় তাদের নাম আছে। এখনো যদি একটু চেষ্টা তদবির করা যায় তাহলে নাম তুলে দেওয়া যায়। আমি বলছি তুমি তুলে দেওয়া যায় তা আমার দিকে এরকম তাকাচ্ছ কে, আমার কি আবার ওই খাতায় দেওয়ার চিন্তা ভাবনা করতেছো নাকি? তা সে কইলো কি যে দিলে কি মন্দ হয় নাকি, কিছু সুযোগ সুবিধা পাওয়া যায় তো। আমি বললাম বাহ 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 বাহ, এইসব কথা বাদ দাও। এই জন্যই বাবু খুব ভয়তে ভয়তে আছে। দেখেছো তো খবরটা, যারা জুলাই মাসে শহীদ হয়েছে সরকার তাকে জুলাই শহীদ বলে এটা মনে করো যে এই দিছে, শ্রদ্ধা জানাইছে, কিছু সুযোগ সুবিধা দিছে, কিন্তু এই দেশে ভুয়া শহীদও বলে আছে। বাবুরে এ লজ্জা রাখবো কোনে? জুলাই মাসের আন্দোলনে যারা শহীদ হয়েছে সেই শহীদদের তালিকার ভিতরেও 52 জন ভুয়া শহীদ। আরে সি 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 সি, এই খবর তোমাকে চাচি দেখাচ্ছে। দেখো, কেউ বলে আত্মহত্যা করেছে সে জুলাই শহীদ হয়েছে, কেউ বলে গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছে সেও জুলাই শহীদ, বার্ধক্যজনিত কারণে যারা মারা গেছে তাদের ভিতরেও আবার কেউ কেউ জুলাই শহীদ নামের তালিকার ভিতরে ঢুকে পড়েছে। মানে ঘটনাটা হচ্ছে নাকি রে বাপু, এ তো আজব ব্যাপার। শহীদ গেরে ভিতরেও ভুয়া তালিকা করে নতুন বাংলাদেশে কি মেসেজ দিতে যাচ্ছে এই বাংলাদেশের এই জেনজি ছেলে পেলে, এই সরকার, আমি কিছু বুঝতেছি না। তোমার চাচি এই নিয়ে কইলো যে কে এত হা হুতাশ করতেছো কে, দুটো চারটে শহীদের নাম যদি ভুয়া ঢুকোয়ে দুটো চারটে পয়সা কেউ কামায় তাতে তোমার সমস্যাটা কি? চেষ্টা তদবির করলে আমরাও তো দুই একজন ঢুকতে পারতাম। তোমার চাচির এইসব কথা শুনে বাবু খুব ভয়তে ভয়তে আছি। আমার নাম যদি জুলাই, আমি এইসব কথা বাবু আর মনেই আনতে পারতেছি না। এখন দেশে যা পরিস্থিতি তাতে সে জুলাই মাস এক বছর দেড় বছর হয়ে গেলেও এখনো দেখা যাচ্ছে জুলাই শহীদের নাম, এখন একজন মরে গেল তার নাম জুলাই শহীদই ঢুকিয়ে দিয়ে চেষ্টা তদবির করে দেশের থেকে কিছু টাকা পয়সা কামাইয়ে পকেট ভারী করা এও মনে করো অসম্ভব কোনো ব্যাপার না।
খবরটা তোমরা ভালো করে দেখেছো তো? ভালো করে দেখো, জুলাই মাসের আন্দোলন করে ছেলে পেলে জীবন দেশে, সেই তা নিয়ে মনে করো তোমাকে এত বড় কাহিনী। হ্যাঁ, এই ভুয়া জুলাই শহীদ বানায় তোমাকে কত উপকার হয়েছে একটু করতেই পারো। দেশের মান ইজ্জত তোমরা মনে হয় আর রাখবা না। শহীদদের যে একটা মর্যাদা, উচ্চ মর্যাদা, সেটা নিয়েও তোমাকে ব্যবসা করা লাগবে। আমি আর কিছু করছি না রে বাবু, তাই তোমাকে চাচির দিকে একটু খেয়াল রাখা লাগতেছে, কখন আবার কি করে ফেলে। জুলাই শহীদের ভুয়া তালিকায় কখন যে কার নাম তুলে দেয়, এ মনে করো যে খুবই ভয়ের একটা কারণ। আমার দিকে একটু খেয়াল টেয়াল রাখে তোমরা।